তুলসী পাতা দিয়ে চেহারা সুন্দর করুন। প্রিয় মা ও বোনেরা, ভাই ও বন্ধুরা, আমাদের অনেকের চেহারার মধ্যে ডার্ক সার্কেল দেখা যায়, অনেকের চেহারার ভিতরে দেখা যাচ্ছে দাগ পড়ে গিয়েছে, ব্রণ উঠে গিয়েছে, লাবণ্যতা নষ্ট হয়ে গিয়েছে। অনেকের বয়স হয়েছে 20 বছর, দেখলে মনে হয় 35 বছর চলে। অনেকের বয়স আবার দেখা যায় 50 হয়েছে, দেখলে মনে হয় 35 বছরের, 30 বছরের, 25 বছরের যুবক। অনেকের ভিতরে এইগুলো আমরা দেখতে পাই, নেগেটিভ এবং পজিটিভ দুইটাই দেখা যায়। তুলসী পাতা প্রসেস করে যদি আপনি সুন্দরভাবে ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার বয়স 50 হয়ে গেলেও চামড়া গোছাবে না, আপনার চেহারার ভিতরে ডার্ক সার্কেল পড়বে না, আপনার চেহারার ভিতরে কখনো ব্রণ উঠবে না, আপনার চেহারা কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ। সুন্দর সব সময় লাবণ্যময় একটা চেহারা আপনি ধরে রাখতে পারবেন। তুলসী পাতা অনেক উপকারিতা রয়েছে, এটার ভিতরে এত গুণাগুণ সায়েন্টিফিক রয়েছে, এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, তুলসী পাতা আপনি 8-10টা তুলসী পাতা নিয়ে এটাকে যদি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রসেস করে এটা আপনি বাটতে পারেন, বেটে ওটার যে অংশটা হয়েছে তরলটা, এটা মিশিয়ে চেহারার উপরে আপনি লাগিয়ে দিবেন। 15-20 মিনিটের মতো রেখে দেওয়ার পরে ওটা সুন্দর করে সুন্দর একটা ভালো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে ফেলবেন। তারপরে দেন আপনি সুন্দর একটা সফট একটা কাপড় দিয়ে, টিস্যু দিয়ে বা ভালো একটা কাপড় দিয়ে আপনি একটা মুছে ফেলবেন। এভাবে কন্টিনিউয়াসলি আপনি যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি কয়েকদিন করবেন মাত্র, আপনি দেখবেন কয়েকদিনের ভিতরে ফলাফল আপনি পেয়ে যাবেন। বিশেষ করে যাদের চেহারার মধ্যে ব্রণ আছে, যাদের চেহারার ভিতরে অ্যালার্জি রয়েছে, অনেকে গরমের ভিতরে গেলে অ্যালার্জি উঠে যায়, একটু যদি জার লাগে অ্যালার্জি উঠে যায়, ধুলাবালি লাগলে অ্যালার্জি উঠে যায়। তারপর অনেকের ব্রণ লেগেই থাকে চেহারার মধ্যে, অনেকের চেহারা বয়স হয়ে গিয়েছে তারপরেও দেখা যাচ্ছে অনেক সুন্দর, অনেকের চেহারা দেখা যাচ্ছে যে মাত্র 20 বছর বয়স, মনে হচ্ছে 40 বছরের বুড়া হয়ে গিয়েছে। এই ধরনের সমস্যা যাদের চেহারার মধ্যে রয়েছে, তুলসী পাতা এইভাবে যদি সুন্দর করে ব্যবহার করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সুন্দর চেহারা ফিরিয়ে দিবে, চেহারার ভিতরে লাবণ্যতা ফিরিয়ে দিবে এবং চেহারার থেকে ব্রণ দূর করে দিবে, অ্যালার্জি দূর করে দিবে। সুন্দর একটা এমন আপনি বেবি যে চেহারা রয়েছে, অনেক বেবিদের চেহারার দিকে আমরা তাকাই যে কোনো ডার্ক সার্কেল নাই, কোনো দাগ নাই, কোনো খুদ নাই, এরকম হয়ে যাবে চেহারা। আপনার বয়স 50 বছর হলেও মনে হবে যে আপনি 20-25 বছরের একটা সুন্দরী নারী বা 20-25 বছরের সুন্দর একজন যুবক। আপনি এই চেহারাটা আপনি সবসময় সৌন্দর্য লাবণ্যতা ধরে রাখতে পারবেন তুলসী পাতার মাধ্যমে। আমরা ইনশাআল্লাহ এই সুন্দর তুলসী পাতার মাধ্যমে যে আমলটি, এটা কন্টিনিউয়াসলি সবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।